আদেশ করছেন রোজা। বলো নামাজ রোজা, বলো আবার বলো নামাজ রোজা, আরো জোরে সবাই বলেন খন্তি মার্কা জোরে জোরে বলতে পারলে নামাজ রোজা জোরে বলতে পারবে না কেন? কি নামাজ রোজা জোরসে বলো, সবাই বলো, আরো জোরে, এক আওয়াজ। হ্যাঁ, আরশের মালিক বলছে যে, আরশবাহী ফেরেশতারা বলে আল্লাহ ওখান থেকে কিসের আওয়াজ আসছে? এই মিছিল তো জীবনে শুনি নাই। হ্যাঁ, কিসের আওয়াজ? আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ রোজা জোরসে বলো, সবাই বলো, আরো জোরে, এক আওয়াজ। বাবারা বলেন, জোয়ানরা বলো। হ্যাঁ, এভাবে বলতে হয়। রাত এগারো সাড়ে এগারোটার পরে ওয়াজ করলে এভাবে করতে হয়। কি বলছি? শুধু আমি কইতাম, আপনারা শুনে থাকতেন। হ্যাঁ, বাড়ি যাই করবেন কি কইছে মনে নাই। নামাজ রোজা আরো জোরে। আমি বলি নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখর। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওরা যেমন উচ্ছ্বসিত, ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচনের শুভ দিন, আমরাও বলবো আর রমজানের শুভ দিন। ওরা উচ্ছ্বসিত, লেকিন বারো তারিখ বিকেল বেলায় কেউ বা খুশি হবে, কেউ বা বেজার হবে। তিন নাম্বার কোনো অপশন নাই। আর যিনি খুশি হবেন তিনি পাঁচ বছর পুরা করবেন, এই গ্যারান্টিও নাই।
কি যিনি খুশি হবেন তিনি পাঁচ বছর পুরা পড়বেন এই গ্যারান্টিও নাই। আর যদি রব্বে কারীম মেহেরবানি করে আমাদেরকে রমজানের এক তারিখ পর্যন্ত পৌঁছিয়ে দেন, তো মাগরিবের নামাজের দাম হয়ে যাবে আজকের নামাজের মোকাবেলায় সত্তর গুণ বেশি। এটা কি সকলের জন্য নাকি? এখানে কি অপশন শুধু একটা না দুইটা? ওখানে দুইটা, এখানে একটা। আবার ওখানে যদি কেউ হয়েও যায় পাঁচ বছরের নিশ্চয়তা নাই, পেছনে আবার ছাত্র জনতা উঠতে পারে, পারে না পারে না বলে না, ওখানে আট বছর আট মাসের মাথা আবার ভাগ্যও যাইতে পারে না, এটা কোনো নিশ্চয়তা নাই। লেকিন আমাদের কাছে নিশ্চয়তা আছে, যদি ইমান আমলের সাথে সিয়াম ও কিয়ামের সাথে যদি রমজান এক মাস মিলে যায়, দিনের বেলায় সিয়ামের সাথে রাতের বেলায় কিয়ামের সাথে নিশ্চয়তা আছে, গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তোমার পেছনের সমস্ত গুনাহ মাফ। নিশ্চয়তা আছে, নিশ্চয়তা। এবার কেউ যদি তারাবির হক আদায় করতে পারেন, ওমান কামা ঈমানা ওয়া ইহতিসাবা, ঈমানের সাথে সওয়াবের আশায় যদি তুমি তারাবিরও হক আদায় করতে পারো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আগের সমস্ত গুনাহ মাফ। দুইটা ডিগ্রি হয়ে গেল, দুই ডিগ্রি। এবার তিন নাম্বার ডিগ্রি, মান কামা লাইলাতুল কদর ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যদি লাইলাতুল কদরেও রাত্রে দাঁড়াতে পারো, লাইলাতুল কদরেও যদি তুমি দাঁড়াতে পারো ঈমানের সাথে সওয়াবের আশায়, জীবনের সব গুনাহ মাফ। তিনটা ডিগ্রি নিয়ে এবার ঈদের নামাজে যাবেন, এবার ঈদের নামাজে গেলে আবার মাফ, ইয়ানি মাফ। চারটা সার্টিফিকেট, মাগফিরাতের চারটা সার্টিফিকেট। সুবহানাল্লাহ। মাগফিরাতের কয়টা সার্টিফিকেট? তুমি একটু এদিকে আসো, তুমি একটু সামনে আসো, সামনে। হ্যাঁ হ্যাঁ, মাগফিরাতের কয়টা সার্টিফিকেট? আর মাত্র কতদিন বাকি? মাগফিরাতের শুভ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন, প্রতিটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন। সুবহানাল্লাহ। উচিত ছিল রজব আর শাবানে এদেশের ঘরে ঘরে, এদেশের রাস্তা রাস্তায় এক আওয়াজ উঠতে উচিত ছিল, এক আওয়াজ।
উচিত ছিল এক আওয়াজ উঠা, উচিত ছিল কি ছিল না বলেন? আচ্ছা, এখানে যারা সরকারি সার্ভিস হোল্ডার আছেন, সরকারি চাকরিজীবী আছেন, যদি আজকের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মহোদয় এই ঘোষণা দিয়ে দেয় আগামী বিশ দিন পরে প্রতিটা সরকারি সার্ভিস হোল্ডারের বেতন সত্তর গুণ বাড়বে, এই অফারটা কেমন কেমন হবে? হ্যাঁ, এই অফার এই অফারে সারা দেশ কেমন উচ্ছ্বসিত হবে? কি আচ্ছা, কালকের নিউজের হেডলাইন কি হবে? আর মাত্র বিশ দিন সত্তর গুণ স্যালারি। কালকে টেলিভিশনে, এখন আজ থেকে তো প্রতিদিন বাংলাদেশের প্রত্যেকটা ইলেকট্রনিক মিডিয়ার আর প্রিন্টিং মিডিয়া, প্রত্যেকটা পত্রিকা আর প্রত্যেকটা নিউজে প্রথম নিউজ হওয়া উচিত ছিল আজকে হবে আর মাত্র বিশ দিন, কালকে হবে আর মাত্র উনিশ দিন, পরশু হবে আর মাত্র আঠারো দিন, এরপরে দিন আর মাত্র সতেরো দিন, এরপরে হবে আর মাত্র ষোলো দিন, এরপরে হবে আর মাত্র পাঁচ দিন, আর মাত্র চার দিন, আর মাত্র দুই দিন, আর মাত্র একদিন। দুপুরবেলা বলবে আর মাত্র ছয় ঘন্টা, এরপর বলবো আর মাত্র তিন ঘন্টা, আর মাত্র দুই ঘন্টা, আর মাত্র এক ঘন্টা, আর মাত্র পাঁচ মিনিট, আর মাত্র এক মিনিট। উচিত ছিল কি ছিল না বলেন? লেকিন সে কথা আমরা বেমালুম ভুলে গেছি। ইভেন ভুলি নাই, শুধু ভুল না ভি ভুল গয়া, ভুলে গিয়েছি তো সেটাও ভুলে গেছি। বাস্তব না বাস্তব? শুধু ভুলে গেছি না, ভুলে গেছি যে সেটাও ভুলে গেছি। এই জন্য প্রত্যেকেই দোয়া করা উচিত। আমাদের আদিব সাহেব হুজুর দামাত বারাকাতুহুম হাফিজি রহমতুল্লাহ আলাইহির এক শব্দকে নকল করে তিনি বলেন, অবাল্লিগনা রমাদান, এই দোয়া আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান অবাল্লিগনা রমাদান। তিনি বলেন, হাফিজি রহমতুল্লাহ আলাইহি বলতেন অবাল্লিগনা রমাদানের তরজমা হযরত হাফিজি তার নিজের জবানে এভাবে করতেন যে এতটা কাছে ডেকে নিয়ে এসে এতটা কাছে ডেকে নিয়ে এসে বঞ্চিত করে দিও না, এতটা কাছে নিয়ে এসে ঠেলে দিও না, এতটা কাছে নিয়ে এসে দূরে ঠেলে দিও না। এখন থেকে রমজান পর্যন্ত কিছু মানুষ মারা যাবে না, যদি আমি হই অসম্ভব কিছু। এই রমজান আমার জীবনের শেষ রমাদান হতে পারে না। এক বিখ্যাত লেখক, মিশরের এক বিখ্যাত লেখক ডক্টর গালিব, ডক্টর রাগেব সারজানি, তার এই বই সংগ্রহ করবেন। এটাই যদি হয় আমার জীবনের শেষ রমাদান।
এটাই যদি হয় আমার জীবনের কি শেষ রমাদান, এটা পড়ে নেবেন, এটা দেখবেন। নামাজকে মনে করা উচিত এটা আমার জীবনের শেষ নামাজ। রোজাকে মনে করা উচিত আমার জীবনের শেষ রোজা, আমার জীবনের কি শেষ রোজা। নামাজ ফরজ, রোজা ফরজ, আর বান্দা আল্লাহ তাআলা সবচেয়ে নিকটতম হয় ফরজ দিয়া। সুবহানাল্লাহ বলেন। বান্দা আল্লাহ সবচেয়ে নিকটতম হয় কি দিয়া বলেন? ফরজ দিয়া। ফরজকে আমরা আমাদের উসুলের ভাষায় বলি মামুর বিহ। কি বলি? মামুর বিহ। ফরজের জন্য আমর লাগে, আমরের জন্য আমের লাগে। আমের আমর, মামুর, মামুর বিহ, আদেশকারী, আদেশের শব্দ, আদেশকৃত ব্যক্তি, আদেশকৃত বস্তু। বলেন আদেশকারী, বলেন। এবার ডিসি সাহেব যদি তার ফিয়নকে বলে চা লাগাও, চা দাও, এই মুহূর্তে ফিয়নকে যদি ফিয়নের স্ত্রী ফোন দেয় তো কি বলবে? বসে চা খাবে, পরে কথা বলবো। বলবে কি বলবে না বলেন? অথচ ডিসি আর তার ফিয়নের মধ্যে ক্যাটাগরিতে বেশি বেশ কম নাই। তার বেতন যদি ষোলো হাজার হয়, তার বেতন আশি হাজার, তো পাঁচ ষোলো আশি। মনে হয় বুঝেন না কথা। এখানে ষোলো হাজার আর কি হাজারের বেশ কম, আশি হাজারের বেশ কম, ষোলো হাজার আর এক লাখ বিশ হাজার টাকার বেশ কম। এবার বলুন তো দেখি, ডিসির মামুর বি হলো, মামুর হলো ফিয়ন, ডিসির মামুর ফিয়ন, ডিসি হলো আমের, আমার আমের আর আজিমের মালিক, আমি মামুর। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, রব্বে কারীম বলেন মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমাদের কি হয়ে গেল? তোমাদের কলিজায় রব্বে কারীমের হুকুমের আজমত নাই কেন? তোমাদের কলিজায় রবের আদেশের আজমত নাই কেন? ডিসি আদেশ করতে হয় না, টিউনও আদেশ করলে ফিয়ন পাগল হয়ে যায়, ডিসি আদেশ করতে হয় না, শুধু এক স্তর উপরের বস আদেশ করলেই ফিয়ন পাগল হয়ে যায়। বলেন না, বলেন না, বাস্তব না বাস্তব বলেন? এই জন্য রব্বে কারীম বলেন সূরা আহজাব, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ তাআলা বলেন যে মুমিন হবা, যে মুমিন পুরুষ হবা, যে মুমিনা নারী হবা, তোমার জন্য মা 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 না না না, তোমার জন্য আমি রব্বে কারীম যদি কোনো নির্দেশ দেই, আমার রাসূল যদি কোনো নির্দেশ দেয়, আমার আমরের ব্যাপারে, আমার রাসূলের আমরের ব্যাপারে তোমাদের কারো কোনো বক্তব্য চলবে না। আজিব, কারো কোনো বক্তব্য কি কিসের মধ্যে? আমরের ব্যাপারে। কিসের মধ্যে? আমর। বলেন সরে আমর, আমর বলেন।
এই শব্দগুলো বোঝাও জরুরি। আমর, আমর মানে আদেশ, আমর মানে কি? অর্ডিন্যান্স, আমর মানে আদেশ। তাহলে আদেশ দাতাকে কি বলে? আমের, আদেশকারী। আর আদেশটাকে কি বলে? আমর। যাদেরকে আদেশ করে তাদেরকে কি বলে? মামুর। আর আদেশটাকে, আদিষ্ট বস্তুটাকে কি বলে? মামুর বি। আদেশকারী যদি আল্লাহ হন, যদি নি আল্লাহ না, অবশ্যই আল্লাহ।
অবশ্যই আল্লাহ।
আপনারা তো লোকমত দিলেন না। আদেশকারী যদি আল্লাহ না, অবশ্যই আল্লাহ।
অবশ্যই
আদেশকারী অবশ্যই আল্লাহ। মামুর যদি আমি হই, যদি নি না, অবশ্যই অবশ্যই।
অবশ্যই
এবার আমর যদি হয় নামাজ, আমর যদি হয় রোজা, এবার আমার আর এখতিয়ার কোথায় বলেন?
নাই,
বুঝেন নাই? কোন এখতিয়ার আছে? না না। মা কানা লিমুমিনিন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আমেরিকার বাহাদুর যদি, আমেরিকার মিস্টার বাহাদুর যদি পৃথিবীর যে কোনো বাদশাকে কোনো অর্ডিন্যান্স জারি করে, তার জন্য এখানে কোনো সে চলে না, এখানে কোনো বক্তব্য চলে না। আর সাজিবে মালিক বললে সেখানে বক্তব্য চলবে কিভাবে?
চলবে না।
তাও আবার আমার মতো মামুর, আমার মতো মামুর, সাড়ে তিন হাতের মামুর। কত হাতের মামুর? নিজের হাতের সাড়ে তিন হাত।
জি ঠিক।
কার হাতের সাড়ে তিন হাত?
যার যার হাতে,
যার যার হাতের সাড়ে তিন হাত, যার যার হাতের সাড়ে তিন হাত মামুর। যে সর্দি হলে সর্দি হলে অচল হয়ে যায়, মাথা ব্যথা হলে অচল হয়ে যায়, চোখে ব্যথা হলে অচল হয়ে যায়, দাঁতে ব্যথা হলে অচল হয়ে যায়। কি যে নাকি রব্বে কারিমের দিকে প্রতিটা সেকেন্ড, না না সেকেন্ড নয়, প্রতিটা সেকেন্ডের প্রতিটা ভগ্নাংশে হাজার ভাগের এক ভাগেও তুমি যেই রবের মহতাজ, সেই রব তোমাকে আদেশ করছেন নামাজের, আদেশ করছেন রোজা। বলো নামাজ রোজা, বলো আবার বলো নামাজ রোজা, আরো জোরে সবাই বলেন। খন্তি মার্কা জোরে জোরে বলতে পারলে নামাজ রোজা জোরে বলতে পারবে না কেন? কি
নামাজ রোজা,
নামাজ রোজা জোরসে বলো, সবাই বলো, আরো জোরে, এক আওয়াজ। হ্যাঁ, আরশের মালিক বলছে যে, আর আরশবাহী ফেরেশতারা বলে, আল্লাহ ওখান থেকে কিসের আওয়াজ আসছে? এই মিছিল তো জীবনে শুনি নাই। হ্যাঁ, কিসের আওয়াজ? আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ রোজা জোরসে বলো, সবাই বলো, আরো জোরে, এক আওয়াজ। বাবারা বলেন, জোয়ানরা বলো। হ্যাঁ, এভাবে বলতে হয়। রাত এগারো সাড়ে এগারোটার পরে ওয়াজ করলে এভাবে করতে হয়। কি বলছি? শুধু আমি কইতাম, আপনারা শুনে থাকতেন। হ্যাঁ, বাড়ি যাই করবেন কি কইছে মনে নাই।
নামাজ রোজা, আরো জোরে। আমি বলি নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই।